السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحبه وموالاه اعتقاب اسلام اكتي ربطه بنو ابعدت نبي صلى الله عليه وسلم اه بروتك بصر رمضان اعتقاب قرطين نبي صلى الله عليه وسلم اه স্ত্রীরাও রমাদান মাসে এতেকাপ করতেন নবী সাল্লাহ ইসলামও মসজিদেই এতেকাপ করতেন নবী সাল্লাহ সাল্লামের স্ত্রীরা যারা এতেকাপ করতেন তারা মসজিদেই এতেকাপ করতেন এবং নবী সাল্লাহ সাল্লামের যুগে এস্তেহাজা মহিলা এতেকাপ করেছেন এরকম দলিলও হাদিসে পাওয়া যায় তবে মা বোনেরা মা বোনদের জন্য এতেকাপ করাটা শূন্য তবে সকলের জন্য এটি জরুরি নয় কারণ মা বোনদের ঘরের যে কাজ তাদের স্বামীর খ্যাদমত পরিবারের অনেকগুলো কাজ মা বোনদের থাকে তো মা বোনদের জন্য পরিবারের এই কাজগুলোই বেশি গুরুত্বপূর্ণ তবে যিনি বয়স্কা এবং যিনি সময় আছে সুস্থ আছেন যিনি মাস্ট্রিতে গিয়ে কোনো ধরনের পেতনার আশঙ্কা নেই কোনো ধরনের অসুবিধা নেই আর মসজিদেও যদি সুন্দরভাবে এইভাবে পরিবেশ থাকে তাহলে মা বোনেরাও মসজিদে এতে করতে পারেন মা বোনদের জন্য মসজিদে এতে কাপ করাই সুন্না তা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সবসময় এতে কাপ করতেন তার স্ত্রীরও এতে করতেন এতে মানে নিজেকে মসজিদের মধ্যে আবদ্ধ করে রাখা যাতে মসজিদে থেকে বেশি বেশি করে আল্লাহর এবাদত করা যায় আর বিশেষ করে শেষ দশকে যেহেতু লাইলেতুল কদর রয়েছে লাইলেতুল কদর যাতে তালাশ করা যায় এই জন্য লাইলেতুল কদরের উদ্দেশ্যেই মূলত আল্লাহ রব্লা আলমিন এই এতেকাবের ব্যবস্থা করেছেন দুনিয়ার সব কিছু থেকে মুক্ত হয়ে আল্লাহর মেহমান হয়ে আল্লাহর ঘরে গিয়ে আল্লাহকে তালাশ করা আল্লাহর সান্নিধ্যে যাওয়ার চেষ্টা করা এটি এতেকাবের একটি মাখা আছেন তো এই জন্য আমরা চেষ্টা করব যে সকল ভাই এরা পারি আমরা এতেকাব করার তবে এতেকাবের সাথে মসজিদের সম্পর্ক আল্লাপাক সুরাল বাকার একশো তো সাতাশি নম্বর এখানে পাক স্পষ্ট করে মসজিদকে এতেকাবের জন্য মসজিদকে শর্ত করেছেন এই সকল আহলুল আলমদের মতে এটা সবার ঐক্য মতে যে এতেকাবের জন্য মসজিদ শর্ত সুরাল আল বাকার একশো পঁচিশ নম্বর আয়তো আল্লাফাক বলছেন ওয়া আহিদনা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা এখানেও পাক বলছেন আল্লাহর গড়কে পবিত্র করার জন্য লিপ্ত ওয়াল্লা আফিন তাওয়াবকারীদের জন্য এবং এতেকরিদের জন্য এজন্য জন্য মসজিদের সাথে এতেকের সম্পর্ক কোন কোন আহলুল ইলমগণ কেয়াস করে মা বোনদেরকে ঘরে তার যে কক্ষের মধ্যে যিনি সলাত আদায় করেন ওই সলাত আদায়ের জন্য নির্দিষ্ট কক্ষে মা বোনদের এতেকাবের কথা বলছেন কিন্তু জম্মুর আহলুল আলেমদের মতে ইমাম শাফি রহমতুল্লাহ আলী ইমাম মা আলিক রহমতুল্লা আলি ইমাম মাহমুদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলী সহ জম্মুর মুহাদ মুফাসেরিন পোকা রামদের মতে মহিলাদের জন্য ঘরের মধ্যে কোনো স্থানে এতেকাপ নির্দিষ্ট না কারণ ঘরে কখনো নামাজের জন্য নির্দিষ্ট করলেও কোনো কক্ষ এটা মাসজিদ হয় না এই জন্য ঘরে কোনোভাবেই পুরুষ মহিলা কেউ এতে কাপ করা যাবে না সবাই এতে কাপ করতে করতে হবে মাসজিদে আর এতেকাপ হল সুন্নত কোনো কোনো আহলুল এলেমেরা এটাকে সুন্নতে মহাক্কাদা ক্যাপায়া বলে থাকেন এটা ঠিক নয় যে এখানে ক্যাপায়ার কোনো বিধান নয় এখানে যিনি থাকতে পারবেন তিনি সবাব পাবেন যিনি থাকবেন না তিনি এই সৈন্যব পালনের স্বভাব পাবেন না কিন্তু এটা পাই আর কোনো বিধান এরকম কোনো হাদিসে স্পষ্টভাবে এভাবে আসে নাই আরেকটি বিষয় আমরা এত কাপ চেষ্টা করবো মসজিদে জামে যেখানে জুমা হয় ওখানে থাকার জন্য এটাই উত্তম তবে যেখানে পাঁচ ওয়াক্ত চলাতের জামাত হয় এরকম মসজিদেও আহলুল আলেমদের মতে থাকা যাবে তবে জুমার জন্য তাকে অন্য মসজিদে যেতে হবে এবং গিয়ে তাড়াতাড়ি তিনি চলে আসবেন আর প্রত অবস্থায় তার প্রয়োজন ছাড়া জরুরি প্রয়োজন ছাড়া সেটা শারীরিক প্রয়োজন অথবা দৈনিক প্রয়োজন এই প্রয়োজন ছাড়া তিনি বের হতে পারবেন না বের হলেই তার এতেকাপ ভেঙে যাবে এতেকা ব্যবস্থায় মসজিদের সীমানা থেকে মসজিদের এরিয়া থেকে বিনা প্রয়োজনে বের হলে এতে ভেঙে যায় এবং এতেকা ব্যবস্থায় স্ত্রীর সাথে মিলিত হইলে দেখা ভেঙে যায় এই যে যেই মসজিদের এলাকার মধ্যে বাথরুমের ব্যবস্থা নেই গোসলের ব্যবস্থা নেই অথবা এরকম কোনো টয়লেটের ব্যবস্থা নেই তাহলে তিনি এই এই প্রবনগুলোতে বের হতে পারবেন তবে দ্রুততম সময়ে কথাবার্তা না বলে তিনি আবার মসজিদে ফেরত আসবেন তিনি যদি মসজিদ থেকে বের হয়ে থাকেন তাহলে তার এতে কাপ ভেঙে যাবে তো আমার সম্মানিত বা ইবনেরা আমরা এই গুরুত্বপূর্ণ এক আমরা পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ